হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome. এখন বাজে 12টা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমার বোন এসছে ব্যাঙ্গালোর থেকে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। বোন এসছে, বোনের মেয়ে এসছে আর বোনা এসছে। চলো দেখা হচ্ছে, টাটা। আর কি কি গিফট নিয়ে এসে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো।
এখন আমার পিসি ওর জন্য ব্যাঙ্গালোর থেকে কত কিছু গিফট নিয়ে এসছে, সেইগুলো আনবক্সিং করে দেখাচ্ছে বোন।
কেমন?
এমন চুড়ি, এমন চুড়ি পাওয়া যায়? এটা ওই দেশে।
হ্যাঁ, এই চুড়িগুলো একটু অন্য নতুন ডিজাইন।
এর জন্যই আমি ওই জায়গা থেকে আনছি। আমি দেখছি ওই জায়গায় অন্য ধরনের চুড়ি। ও হেভি হচ্ছে।
বাবা পা দিয়ে নেশা করে। হ্যাঁ, আউস আছে কি?
ভিডিও করে
একটা ভিডিও করে।
বোনের জন্য স্পেশাল একটা মানুষ গিফট পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে, সের জন্য বোন আনবক্সিং করে দেখছে কি গিফট পাঠিয়েছে এই পার্সেলটার মধ্যে।
পার্সেলের ই পাইলো কই?
আমরাও এক্সাইটেড আছি খুব, দেখি পার্সেল এসে দেখি একটু। বোনও আছে এক্সাইটেড, আমরাও আছি একটু।
জিনিসটা কি?
জিনিসটা মনে হয় জামা কাপড়।
এত সুন্দর থাকে।
কি লাগছে একটু দেখি। থাক, পরে করব। চকলেট নাকি এটি?
হ্যাঁ, কি জানি।
গইলা গেছে।
আর কি দেখ।
না না, চকলেট না, ওই যে মুখ মোছার মেকআপ করি না, এটি বানিয়েছে।
তারপরে হলো মাম্মাম ওর বুনুর সাথে একটু খেলা হচ্ছিল, আর বুনুকে কোলে নিয়ে কত সুন্দর নাড়াচ্ছে, ও করছে।
ওই যে এইবার দেখ, এইবার দেখ, চুপ করে দেখ, দেখ, এবার তাকায় রয়েছে।
আমার সোনা মা ওর দিদির কোলে উঠেছে, দিদি কত সুন্দর নাচাচ্ছে আর দিদির কোলে রয়েছে।
আমি তো মায় বুঝি না, আমি কেমনে করে গেছে।
আর এই এত সুন্দর আর সময়টা কিন্তু আর আসবে না, কিন্তু বোনরা এক বছর পর বা 2 বছর পর পরই আসে।
কত শক্ত করে রাখে সোজা করে মালিক করে রাখে, শক্ত করে রাখে।
সোনা মামের ঠাম্মি ওর সাথে গল্প করছে, আর এই যে কত সুন্দর গল্প করছে আর চুপ করে রয়েছে। আর হলো সোনা মাম্মাম এখন কটা বাজে?
এখন বাজে 3:30, আমার সোনা মা এখনো জেগে আছে।
এখন 3:30 বাজতে যায়। সোনা মাম্মা এখনও ঘুমায়নি, এখনও জেগে আছে। সোনা মাম্মাম কিন্তু সেদিনকে পুরো সকাল 6:30টার সময় ঘুমিয়েছে, তাছাড়া ঘুমায়নি। আর বাবা, ওর বাবা ঘুমিয়ে আছে। তারপরের দিনকে হলো রাতের বেলায় সোনা মাম্মামকে রাতের বেলায় হলো খেলা হচ্ছিলো, তো ওকে খেলা দেখাচ্ছিলো, তো কিছুক্ষণ চুপ করেই ছিল, খেলা দেখছিল পাপার সাথে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।